আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পূজার আপডেট কালেকশন, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে শাড়িটা। আমি হচ্ছে একটু শাড়িটা খুলে দেখাই আগে আপনাদেরকে। এগুলো কিন্তু একবার খানদানি হচ্ছে শাড়ি, মানে খানদানি আপুদের খানদানি শাড়ি। যারা পূজার জন্য হচ্ছে চাচ্ছেন যে হচ্ছে একটু ব্যতিক্রম কিছু করবেন, অবশ্যই হচ্ছে এই শাড়িগুলো দেখতে পারেন। দেখেন কি সুন্দর করে হচ্ছে শাড়িটা কাজ করা। পাড়ের অংশটা দেখেন, পাড়ের অংশটা কিন্তু খুবই আনকমন। এটা হচ্ছে বডিটা হচ্ছে তসর বডির উপর ম্যাচিং হচ্ছে সুতা দিয়ে ম্যাচিং স্টোন দিয়ে করা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা খুবই গর্জিয়াস একটা শাড়ি, মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকায় এত সুন্দর গর্জিয়াস আপনি একটা শাড়ি পাচ্ছেন আমাদের কাছে। যারা হচ্ছে অর্ডার করবেন অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করবেন। এটা হচ্ছে এই ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির পোর্শনটা, কুচির পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। যারা সব থেকে এসেই মানে হচ্ছে তসর শাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই হচ্ছে অনলাইনেই বেটার হবে, কারণ অনলাইন থেকে অর্ডার দিলে, কারণ হচ্ছে এগুলো এক পিস করে হয়, অনেক ডাবল ডাবল পিস হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট দেওয়া যায় না। মানে এত রিজনেবল প্রাইসগুলো কিন্তু এই শাড়িগুলো হচ্ছে আমরা স্টক কিন্তু হচ্ছে ওয়ান পিস করে হচ্ছে স্টক করেছি, যদিও শুধু হচ্ছে মাত্র পূজার উপলক্ষে।